ডাবের পানি দৌড়া ডাবের পানি, কুচি কুচি এই আমার ডাবের পানি, ও খেলে পরে চলে যাবে, ও খেলে পরে চলে যাবে সব শয়তানি।
বাইগান।
এই যে মাতবর সাহেব, নিজে চোখে দেখুন, দেখুন অবস্থা।
আয় বেড়ে বাউ।
এটা
কি হয়েছে তোমার? কি হয়েছে? এই তোর না সুনকালি লাগাই ঘুরতাছে।
মাতবর সাহেব, সুনকালি নাই, যার দুনিয়াত বেড়ি নাই তার কিচ্ছুই নাই। হ্যালো, ইয়াল কালকে সব রান্না রান্না কেমন লাগে?
এই কি হয়েছে ক?
কি হইছে মানে নিজে চোখে তাই দেখলাম, এই তার মারা ফার্স্টে বিয়া হয়েছে সুলতানের তান, পরে হয়েছে অযোধ্যার তান। হ্যাঁ, হেতে আই পড়ছে। ওখানে যে আবার লাগে যেন সংসার করতেছে, কিবা করতেছে খবর লাগবো।
এই যে জামাই, ভুললা যায় না যে আমি তোমার হরি লাগি, আর আমার লাগলে 14 জায়গাতে বিয়া, তোমারে কওয়ার অধিকার কে দিছে?
মা কোনেছি সুন্দর কাম করছো তুমি। মাও তো 14টা রাখবো, জিও তো 14টা রাখবো না।
হ্যাঁ মাতবর সাহেব ঠিক কইছুন, সুলতানে কি দুষ্টা করছেন, ওখানে বেচারা কান্দে, আর আমার বেড়ির গানটা শুনছুন কষি বলে ডাবের বলে ফ্যানি। মাতবর সাহেব টেন্ডারে মেল করুন, আমি একটু উত্তর বস্তি তাই উত্তর বস্তি কাম আছে।
गजब बेइज्जती है।
এই মেল তোরে লইয়া হইতাছে না বা? হ্যালো,
ওরা কেন কার লে মেল হইতেছে?
তোরে লইয়া।
ও না কিছুই জানো না, দেখছেন? হ্যাঁ কিছুই জানো না। ভাই তুমি ভাই হয়ে ভাইয়ের লগে এরকম করার ভাই লাগো যে ওহান মাত্র সব আইনের বিচারে কি কো, আমি হার ভাই দেখে কি আমার বেড়ি হার দেখাতাম? দেখাতাম
ব ব ব আই এবে আরে কই যাবে? এই কি কানেকশন তোর এর বল লগে?
কোনো কিচ্ছুই না। এই দাবড়া কষি না বাতি না ফান না না কুমলা এটা আমি হে জানি, এ তোর লগে কে?
আই বেড়ি আই, তুমি এই সারা দেখে দেখে গান কি লেগাইতেছিলা?
মাদার সাহেব, আমি না গান গাইতেছি না, মস্ত কাম করতেছে। আমি গান বাদ গাইলে গাইছি, আরে মোটা মোটা মেল বয় দিছে। ও বুড়িয়া ডং দেখে বাসি না ফাইসো যায় এরম ছেলেটা।
দেখছুন দেখছুন, নাও চালাইয়া সব জীবন ধ্বংস হয়ে আলতেছি, তে বলে আমি বলে মাঝি বালা না। মাতবর সাহেব, হ্যাঁ কিরম ডঙ্গের মাঝিটা গাঙ্গের দেউই ধরা না। হ্যাঁ কোন দুইটা ধরনের মাঝি হয়েছে? হ্যাঁ
নাও ঠিক আছে, মাঝি খারাপ।
আচ্ছা ওছে মানে বেশি বুঝুন, বিয়া তো দুটো করি আর শুন বাতাস জান নাই।
মাদর সাহেব, আমি মাঝি বেলা ঢেউ বুঝি, এলেগে দুটো করছি।
ওবো আই
ওহো এলে তো দেখছি এত নাও কলা বারো ডেক কলা মরাইতেছ, তুমি যে কুন্ডু আমার দেউটা বুঝো আমি বুঝি না।
এই যে জামাই, এবার কিন্তু কথা খারাপ হয়ে যেতেছে কইতাছি।
হ্যাঁ হরি হরি এটা
গাইয়ার বামসিদা হরি দেখে অত অত তোর কিছু করতেছি না, নাহলে অত ইংরেজিটা কুবাইছি না টুন্ডা মানে আল্লাহ বলে।
এই জামাই চুপ।
দেখছেন দেখছেন মাতবর সাহেব দেখছেন কি বা সিলের মতো না তাওয়াটা আছে মনটা করতেছে আরো দুই তিন খান নিয়ে হাঙ্গা দেওয়া লাই।
আর তুই কি আমার মতো হইতে পারলি না? এক জামাই ধরে বয়ে রইছে তখন।
আম্মা চেষ্টা তো সারা দিয়েছি হার ভাইয়ের লগে।
তো চেষ্টা চালাইলে হইব, বিয়াটা হ।
স্যান্ডেল দা মারার মন্দর দাইলে ধরে হারিয়া।
মাদ্র সাহেব কাম হইছে, আনের তো বউ নাই, বস্তু তো ঠিকই আছে।
এই বউ নাই দেখে বাউন্ন বাতারি। হ্যাঁ
52 না আমার তো সব 14।
এই মিলাই সংসার কর, সংসার সংসার যে ভাঙে না কই দিলাম।
কিবা মেলাইবো?
এই যে এনে হরিগিরি একটু কমাই করুন যে বুঝছেন, হ্যাঁ নাহলে বেশি মেরে ফেলাইতো বিছনা।
ও মাতবর সাহেব সঙ্গে
আর আর একটু বেশি করলে 4 নম্বর জামাইটা আপনারই বানামু।
আম্মা এনে ডাইরেক্ট আমার বাড়িতে বাইর হন, যান বাইর হন, সিধা আমার বাড়িতে বাইর হন। তুমি কই যাও?
কয়দিন পর আমার জিয়া বাই করতেছে।
তুমি যাও না, যান যান।
না আমি দেওয়ার দ্বারা যাইতেছি।
না না এই যে না, ও আনতে মারি সার্বিক আছে না, বেশ আমার বাড়িতে আমার খালি খালি বাজা কামা ভিজে আমার কাছ থেকে ও।